বিশাল বড় বাস নে, ঘোরা ঘোরা হাফ হাফ নে।
ভোলে বাবা
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে হরিপাল হরিপাল বুরাক হরিপাল থানা অন্তর্গত একদম নালিপুলে আছি। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক তারকনাথ বাবা তারকেশ্বরে মানে শেওড়াফুলি থেকে জল তুলে ঘাট থেকে জল তুলে ঢালতে যাচ্ছে। কেউ এসছে মেদিনীপুর, কেউ এসছে হাওড়া, কেউ এসছে আরামবাগ আশপাশে। মানে আগে এখানে আসছো মারোয়ারিরা, এখন কিন্তু রাজ্যের হিন্দু ধর্মে বা সনাতন ধর্মের যত রকম মানুষ আছে সবাই কিন্তু এখানে আসছেন এখন জল ঢালতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন যে জলযাত্রীরা, সে আপনাদের দেখাবো বা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি তারকেশ্বরে।
কেন?
নিজের মনস্কামনা পূর্ণ হয়েছিল তাই যাচ্ছি।
কোথায় থেকে এসছেন?
আরামবাগ।
আরামবাগ,
আপনার নাম?
ভালিয়া গ্রাম।
ওর নাম কুন্তল চক্রবর্তী।
দিদি কোথায় যাবেন এখন?
বাবা তারকেশ্বর।
কেন?
বাবা তারকেশ্বর, বাবার ডাকে, বাবার ডাকে যাব।
জল কোথায় থেকে নিয়েছেন?
শেওড়াফুলি।
শেওড়াফুলি। তাহলে কখন বার হয়েছেন ওখান থেকে?
শেওড়াফুলি এগারোটা।
এগারোটা। তাহলে কোথায় পৌঁছাবেন এখানে?
দেখি বাবা কখন নিয়ে যায়। এই তো বাবা যেমন নিয়ে যাচ্ছে সেইভাবে। আমার বাড়ি আরামবাগ।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি কেশপুর থেকে, মেদিনীপুর।
মেদিনীপুর। কোথায় যাবেন?
তারকেশ্বর যাবো।
কেন?
বাবার মাথায় জল ঢালতে।
কেন, কি হবে ওখানে গেলে?
ও পূর্ণ হবে, রোগ জ্বালা ভালো থাকবে মানুষ।
কোথায় থেকে আসছেন জল নিয়ে?
শেওড়াফুলি থেকে আসছি।
শেওড়াফুলি। কখন বেরিয়েছেন এখান থেকে?
আমরা বাড়ি থেকে বেরিয়েছি কালকের ভোর তিনটার সময়। এখানে বাসে দিয়ে ট্রেনে আসছি, মেদিনীপুর থেকে ট্রেনে খড়গপুর হয়ে হাওড়া এসে
কোথায় পৌঁছাবেন? সারা এই তো তারকেশ্বর কটায় পৌঁছাবেন?
ওটায় প্রায় বারোটাকে ঢুকে যাবো।
আবার বাড়ি যাবেন কখন?
কালকে বাড়ি এখানে আটটা, বারোটায় পৌঁছালে আটটা।
আপনার নাম?
শ্যামল নিয়োগী।
কতজন এসছেন?
আমরা এসেছি ষাটজন, একটা বাসে।
কোথায় থেকে এসছেন?
হ্যাঁ, হাওড়া থেকে।
কোথায় থেকে এসছেন? হ্যাঁ, হাওড়া।
হাওড়া নবান্ন থেকে এসেছি আমরা।
কোথায় যাবেন?
আমরা যাবো বাবা বাবার দরবার তারকনাথ। আমরা জল ঢালতে যাচ্ছি।
কোথায় থেকে জল নিয়ে আসছেন?
আমরা আসছি শেওড়াফুলি থেকে।
জল ঢেলে কি হবে? কারণ
তারকেশ্বর জল ঢালতে যাচ্ছি আমরা, ভক্তির জন্যে আমরা বাবার জল দরবার যাচ্ছি জল ঢালতে।
মনের ভক্তিটা হবে, ভোলে বাবাকে আমরা ভালোবাসি।
নাম?
বুয়া রজক।
কখন বাড়ি?
কখন জল নিয়ে বেরিয়েছেন?
এখন বেরিয়েছি সকালবেলা দশটা।
কটায় পৌঁছাবেন মোটামুটি আশা রেখেছেন?
আশা রেখেছি রাত্রিরে ঢুকে যাওয়ার চেষ্টা করছি, সকালবেলা যাতে জলটা ঢেলে দিতে পারি বাবার কাছে। সোমবার আছে।
কিসে এসছেন, ট্রেনে?
না না, আমরা হেঁটেই আসছি, প্যাদালই আসছি।
বাড়ি থেকে?
বাড়ি থেকে আমরা এসেছি শেওড়াফুলি ট্রেনে এসেছি, ওখান থেকে জল তুলেছি খাবার নিয়ে খাবার দরবার।
একেবারে যাওয়া। দাদা, আপনারা কোথায় থেকে এসছেন?
আমরা আমতা মুন্সিরহাট শ্যামপুর থেকে,
আমরা মুন্সিরহাট শ্যামপুর থেকে আসছি।
হ্যাঁ,
মুন্সিরহাট শ্যামপুর,
মুন্সিরহাট শ্যামপুর।
মুন্সিরহাট শ্যামপুর, মুন্সিরহাট শ্যামপুর থেকে
মুন্সিরহাট শ্যামপুর থেকে না,
একই জায়গা থেকে আসছি,
একই জায়গাতে সব আসছে। আমরা
ভোর চারটে বেরিয়েছি, শেওড়াফুলিতে নটা নাগাদ জল তুলে বেরিয়েছি।
ভোর চারটে বেরিয়েছি,
কোন জল, কোন ঘাট থেকে জল তুলেছেন?
আর নিমাইতীর্থ ঘাট থেকে।
তাহলে কখন যাবেন তারকেশ্বর?
আর দেখি এই রেস নিয়ে নিয়ে যাই বাবার কাছে।
মানে কেন যান জল ঢালতে, কেন যাবেন?
জল ঢালতে পুণ্য পাওয়ার জন্য বাবার কাছে।
যাচ্ছে। আমাদের মানত আছে, আমাদের ওই বাবার কাছে গিয়ে আমাদের মানত মেটাবো, এর জন্য আমরা যাচ্ছি।
মোট কতজন আছেন আপনারা?
আমরা এগারো জন আছি। এগারো জন। এগারো জন। আমরা ট্রেনে আসছি, ট্রেনে আসছি।
বাড়ি যাবেন কবে? কাল?
বাড়ি যাবো কালকে, ধরো না বিকাল চারটে বেজে যেতে পারে বা পাঁচটাও বেজে যেতে পারে। ভোলে বাবা, ভোলে বাবা করেগা, ভোলে বাবা পার করেগা।